বহুদিন বাদে আবার চলে এলাম একটা লং ভিডিও নিতে। যদিও লং ভিডিও দিতে আমার ভালো লাগে না, কিন্তু ওই যে ভিডিওর অপশানের ওই জায়গাটা একদম লাল হয়ে যাচ্ছে, না চাইতেও কিছু করার নেই, কারণ লং ভিডিও দিতে গেলে ভয়েসটা আমাকে সাজাতে হবে, আর ভয়েসটা সাজাতে গেলে সময়ের দরকার। যাই হোক, বরমশাই নিয়ে চলে এসেছিলো ইলিশ মাছ। ইলিশ মাছটা যদিও খুব একটা বড় ছিল না, আর তার মধ্যে বেশ কিছুটা তেল বেরিয়েছিল। এই দেখো মাছের লেজাটা আর তেলটা আমি ভালো করে ভেজে নিয়েছি। তারপরেই মনে হলো সকাল সকাল তো রান্না হয়ে গেছে, কিন্তু টিফিনে কি খাওয়া যায়? যেই বুদ্ধি সেই কাজ। বড়মশাইয়ের জন্য ছাতু গুলে নিজের জন্য একটু অন্যরকম কিছু বানাচ্ছি। যাই হোক, ঘরে একার জন্য বানানো যেমন তেমন হলেই হলো। পেঁয়াজ লঙ্কা একটু লেবু নুন দিয়ে ভালো করে মেখে নিলাম। আর সামান্য পরিমাণ জল দিতে গিয়ে দেখো জলটা কতটা পড়ে গেছে। যদিও ভিনিগার থাকলে ভিনিগার দিতাম, কিন্তু ভিনিগার ওই মুহূর্তে ছিল না আমার কাছে, তাই জলটা দিতে হলো। তো যাই হোক, ছাতুটাও আমাকে স্পেশালভাবে বানাতে হবে। ওর মধ্যে পেঁয়াজ লঙ্কা লেবু নুন সব কিছু একদম পারফেক্ট হতে হবে, নইলে তো খাবেন না। যাই হোক, এদিকে মাংসটাও কিমা করে নিয়েছি। এখানেও একটু রসুন কুচি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে নিলাম, সামান্য পরিমাণ নুন, আর তারপর দেব একটু সয়া সস, সেটা দেখাতে পারলাম না, ওটা দিয়ে ভালো করে মেখে নিলাম। আর এদিকে ময়দাটাকে মেখে নিয়ে লেচি আকারে করে নিয়ে এবার বেলে নিলাম। ভালো করে বেলে টেলে নিয়ে এইবার হাতে নিয়ে মাংসর যে পুরটা বানিয়েছিলাম সেটা আমি এর ভেতরে এবার দিয়ে দিলাম। দিয়ে আর আমার কাছে যতদূর মনে হয়, যদিও নামটা হয়তো মোমোই দিয়েছি, কিন্তু আমার মনে হয় মোমো মোড়ানোটা সব থেকে কঠিন কাজ। এটা আমার দ্বারা অন্তত হয় না, অনেককেই দেখেছি খুব সুন্দর করে মোড়ায়, কিন্তু আমি হাজার চেষ্টা করেও আমি পারছি না, হচ্ছেই না, কি করব বলো। যাই হোক, তো স্টিমে এবার আর বসাইনি, ওই যে একার জন্য যেমন তেমন হলেই হলো, তাই কড়াইতে জল সিদ্ধ করে নিয়ে ওর মধ্যেই চাপিয়ে দিলাম। এই দেখো ফাইনালি নিজের জন্য বানানো হয়ে গেছে। এইবার দেখো ভেতরটা, চলো তোমাদের একটু দেখিয়ে নিই কেমন হয়েছে। এই যে দেখেছো, পুরটা খুব একটা দিইনি, কারণ খুব বেশি পুর হলে ভালো লাগে না। তো চলো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থেকো, টাটা।